শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকে এই ছবিগুলো আমরা দিচ্ছি কলকাতা থেকে। আমার বন্ধু, আমার বন্ধু মানে তোমরা সুপর্ণাকে অনেকেই চেনো, আমার বেস্ট ফ্রেন্ড যে, তো ও এসছে, ওর হাজব্যান্ডের এখানে দরকার কল বম্বেতে, তো আমার সঙ্গে দেখাও করে গেল। তো রথ দেখা কলা বেচা দুটোই হলো। তো দুদিনের জন্য ওরা এসছে, তো কিছু ছবি ওদের সাথে বেরিয়েছিলাম, সেই কিছু ছবি তোমাদের সাথে একটু শেয়ারও করলাম, কিছু মোমেন্টস, আর আজকের আলোচনাটা একটু করে নিই। তো আজকের টপিক হচ্ছে যে কোথাও একটা যাওয়া হবে, রিক্সায় অপশান আছে, বাসে অপশান আছে, ট্রেনে অপশান আছে, প্লেনেও অপশান আছে। তো কিসে তুমি যাওয়াটা পছন্দ করবে এবং কেন? যুক্তিটা আমার পছন্দ, কেন পছন্দ করব বললে হবে না, আমার যুক্তি দিতে হবে। তো এটা হচ্ছে আজকের বিষয়। বেশ, ঠিক আছে। তো আমার কথা আমি বলছি যে একটা সময় ছিল যখন আমি কলকাতাতে আমি এক্সিবিশনস আমার হতো এবং আমি আমার বাড়ির দায়িত্ব, মানে গত চোদ্দো বছর আমি বম্বেতে, তো বাড়ি ঘরের যে দায়িত্ব, তাদের ট্যাক্স দেওয়া, তারপর মেনটেনেন্স, এই সেই সমস্ত প্রসেনজিৎ আমার ওপর দায়িত্ব দিয়ে রেখেছিল। তো দিয়ে আমি প্রত্যেক তিন মাস চার মাসে আমি যেতাম, আর এছাড়া এক্সিবিশন যখন থাকতো তখন আমি যেতাম। তো এবং যেতাম হচ্ছে আমি দুরন্ততে। তো দুরন্ততে যখন যেতাম সময় লাগতো, ধরো আজকে চাপলাম কালকে পৌঁছলাম। তো এমনি নর্মালি দুরন্ত ছাড়া অন্যান্য ট্রেনে আরও বেশি সময় লাগে, মনে হয় থার্টি সিক্স আওয়ার্স লাগে, দুরন্ততে একটু কম লাগতো। তো যাই হোক, দুরন্ততেই যেতাম এবং দুরন্ততে যখন আমি যেতাম খুবই ভালো লাগতো, মানে এমন না যে আমার ভালো লাগতো না জার্নিটা, একা একা বাইরে জানলা দিয়ে তাকিয়ে বাইরের দৃশ্য দেখা, তারপরে খুব মন খারাপ করা মেয়ে কর্তার জন্য, কিন্তু কাজ করতে হবে, সেই সব একটা অদ্ভুত একটা ইমোশনসের মধ্যে দিয়ে ওই একা একা ট্রাভেল করা, নিজেকে খুব স্বাধীন লাগা। তারপরে কেননা কলকাতায় থাকতে এভাবে আমি ট্রাভেল একা একা করতাম না, এই বম্বেতে আসার পরেই আমাকে খালি কলকাতা একা ওই ওই আমার একা জার্নি শুরু হলো। তারপর তো আমি প্রচুর একা একা ট্রাভেল করেছি, সারা ভারতবর্ষে আমি এক্সিবিশনস করতাম। তো তো সেটাই বলছি যে আমি যখন দুরন্ততে যেতাম তখন আমি ওয়াচ করতাম, মানে নোটিস করতাম যে দুরন্ততে গিয়ে আমার পৌঁছে বাড়িতে ঢুকে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিজে একটু ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে আমার মোটামুটি একদিন মতো সময় লাগতো।
কেননা ক্লান্তি, ট্রেন জার্নি করে আসার, এইসব করে আমার কিন্তু একটা দিন, আমি যত বছর আমি গেছি আমি দেখতাম একটা চব্বিশ ঘন্টা না আমার ওয়েস্টেজ হতো। তো তোমরা হয়তো ভাববে বাবা তুমি এত হিসেব করলে, তো হিসেব তো আমায় করতেই হবে। প্রথম কথা হচ্ছে সংসার ছেড়ে যাওয়া, আমার কাছে একটা দিন এক্সট্রা সংসার ছেড়ে যাওয়া মানে খুবই মুশকিল। তখন মেয়েও ছোট ছিল, মেয়ে তখন জুনিয়র কলেজে পড়তো, আর প্রসেনজিৎকেও কিছুই ওরা সেরকম একা একা করতে সেই সময়টা পারতো না। পরের দিকে অনেকটা শিখে গেছে, শর্মিলাও হেল্প করতো, কিন্তু প্রথম দিকে যখন আমি ট্রাভেল করতাম ও কিছুই পারতো না। আমাকে সাত দিন আট দিন যেরমই আমি যেতাম, আমার সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা আলাদা আলাদা করে বক্সে রেডি করে যেতে হতো, যারা ওরা যাতে ওরা গরম করে নেয়। তো দিয়ে এবার আমি দেখতাম যে অন্তত একটা দিন আর ফিরে আসার আগে একটা দিন, মানে সেই দিনটাও আমার কিন্তু একটুখানি গোছানো টোছানো, আবার ফিরে আসার সময়টা প্রায় চব্বিশ ঘন্টা, মানে একটা দিন আমার কিন্তু এক্সট্রা যেত। তো আমার আমার খুব মনে হতো যে ইস, আমি যদি এর থেকে ভালো হচ্ছে অন্তত দুটো দিন বাঁচানোর জন্য, ধরো আমি সাতটা দিন যাচ্ছি, পাঁচ দিনে আমার আসা যাওয়া হয়ে যাবে যদি আমি প্লেনে করে যেতে পারি। তো প্লেনে করে যেতে গেলে আমাকে প্রসেনজিতের কাছে হাত পাততে হবে, কারণ আমার যা রোজগার তাতে আমি প্লেনে ভাড়া পারবো না। তো একটা সময় আমি নির্লজ্জের মতো প্রসেনজিৎকে বললাম যে আমার টাইমটা এ হচ্ছে, তুমি আমাকে ইয়ে করো, পরে আমি আমি আবার তোমাকে, যাই হোক সেটা তো স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপার। তো আমি কিন্তু এরপর ঠাকুরের কৃপায় প্লেনে যেতে যখন শুরু করলাম তখন দেখলাম প্রথম কথা হচ্ছে আমার সময় বাঁচে, দ্বিতীয় কথা হচ্ছে শারীরিক যদি পয়সা এফর্ট করা যায়, এটা আমি ফিজিক্যাল মাটেরিয়াল ওয়ার্ল্ডের কথা বলছি, আমার কাজের এবং আমার ওই ফ্রেশনেস, আমার ওই ক্লান্তি ভাবটা অতটা থাকে না, একটা দিন আমায় বিশ্রাম নিতেও হতো না। তো প্লেনে যাওয়ার সময় আমি দেখতাম যে আমার অনেকটা জরুরি, আমার দুটো দিন মতো বেঁচে যেত। তো আমার ওই একটা তাগিদ থাকতো যে ব্যবসাটা ভালো করে করা এবং আমার প্লেনের ইয়েটা প্রসেনজিৎকে ফেরত দেওয়া। তো এটা একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ইয়ে ছিল আমাদের, সবসময় যে আমি ফেরত দিতে পারতাম তা না। তো যাই হোক, তো এইটা গেল হচ্ছে আমার মাটেরিয়াল ওয়ার্ল্ডের কথা বললাম, যেটা একেবারে বাস্তব, মানে বাস্তব ঠিক না থাকলে তো আমি স্বপ্নেও ভাসতে পারবো না, আমি বাস্তবে পা না রাখলে আমি কিছুই করতে পারবো না, কিছুই সম্ভব হবে না। এবারে আমি যেটা বলছি, বাস্তবের কথাটা আমি আগে বলে নিলাম, এবার আমি যেটা বলছি সেটা হচ্ছে ওই কজ অ্যান্ড এফেক্টের কথা। সেটা কি? সেটা হচ্ছে বলছে না, যে কোনো জিনিসই তুমি যদি কিছুটা শিখতে চাও, কতদিন ধরে শিখবে? তুমি তিন মাসের কোর্স করবে, ছ মাসের কোর্স করবে, আট মাসের, এক বছরের, বারো বছরের, সবই হয়। এবার কথা হচ্ছে পুরোটাই তোমার ক্যাপাসিটির ওপর, তুমি কতটা তিন মাসে, অনেক আছে বাচ্চারা যারা তিন মাসের কোর্স করেও কিন্তু ভালো চাকরি বাকরি করে, তো এগুলো সবটাই ডিপেন্ড করছে আমাদের বাস্তব মানে প্র্যাকটিক্যাল, মানে আমার কতটা ক্ষমতা তার উপর। যদি আমার ক্ষমতায় কুলায় তাহলে আমি কিন্তু আমার জীবনের ক্ষেত্রে আমি দেখেছি আমি স্পিডটা খুব পছন্দ করি। স্পিড বলতে আমি গাড়ি, গাড়ির স্পিড আবার পছন্দ করি না, গাড়ি না, আমি জীবনের স্পিড বলছি। মানে একটা কিছু শিখলাম সেটাকে ইমিডিয়েটলি আমি কাজে লাগানোর চেষ্টা করি। তো জীবনের ক্ষেত্রে বলছি, ওই শিখছি শিখবো আস্তে ধীরে ওরকম না, আমি আমি খুব গন্তব্যে মানে যেটা ধরো আমি শিখ-, শিখছি বা শিখতে চাইছি সেটার জন্য না আমি জার্নিটায় খুব বেশি সময়, মানে আমি আমার, আমার কেন জানি মনে হয় এটা একদম আমার নিজস্ব, আমার কেন জানি মনে হয়, জানি না আজকে বলে না, এটা আমার, আমার সবসময় মনে হয় যে সময়টা কিন্তু বড্ড কম। আমার মনে হয় যে সময় খুব কম, যত তাড়াতাড়ি আমরা সময়টাকে জাস্টিস করতে পারবো, মানে সময়টা, এই যে সাইকেলটার ছবি, সাইকেলে করেও কি পৌঁছাবো না গন্তব্যে? সাইকেলে করে আমি পৌঁছাবো, কিন্তু এই যে আজকে যেখানে গেছি এটা এমন একটা জায়গা একদম শহরের শেষ প্রান্তে, মানে সাউথ মুম্বাই, যেখানে এই পার্কটা তোমাদের দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, সমুদ্রের পাড়ে একটা পার্ক, একদম সেই বা শহরের শেষ মাথায়। তো এখানে অটো যাবে না, শহরে অটো চলে না, তো অটো ইয়ে হয়ে গেল, বাদ হয়ে গেল। তো প্লেন এখানে বাড়ি থেকে প্লেনে করে যাওয়া সম্ভব হবে না। তো আমার সবসময় টেন্ডেন্সি হয় যে কী করে তাড়াতাড়ি আমি পৌঁছবো। তো ট্রেনে করে তো আজকে যাওয়া সম্ভব হবে না, যদিও ট্রেনে করে গেলে এখানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া হতো, কিন্তু তাহলে আমি কিসে অ্যাভেল করবো? আমি গাড়িতে। তো সবসময় আমি চেষ্টা করব যে এমন রাস্তা দিয়ে যাব, মানে সবসময় আমার মোটিভ মানে ওইটাই থাকবে যে কত তাড়াতাড়ি আমি, মানে রাস্তাতে যদি সময়টা আমার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার পরি-, মানে শ্রম বলো বা শারীরিক বলো মানসিক বলো সবটাই। তো আমার নিজের এটা একেবারে যে আমি, আমি খুব তাড়াতাড়ি, মানে আমার জ্ঞানের ক্ষেত্রে বলো, কিছু শেখার ক্ষেত্রে বলো, জানার ক্ষেত্রে বলো, আমি খুব তাড়াতাড়ি মানে করতে চাই। একটা আছে না কথা যে আজ মানে আজ কিয়া তো আজ কার, একটা কথা আছে আমি ঠিক খেয়াল করতে পারছি না, যে আজ কাল কা হ্যায় আজ কার, আজ করে তো আব কর, এরকম মানে এখনই করো, এরকম মানে সময়টা নষ্ট করো না। তো আমার, আমার সেটাই মনে হয়। আমি মানে অবস্থা বুঝে, এবার আমি আসল ব্যাপারটা বলছি যে অবস্থা বুঝে যেখানে বেস্ট তাড়াতাড়ি যেখানে পৌঁছানো যায়, সেটা যদি মানে কি বলবো, ওটা অবস্থা বুঝে ব্যবস্থা। তো একদম ফিক্সড কিছু আমার ক্ষেত্রে না, মানে এমন জায়গায় যদি দেখি আমার পায়ে হেঁটে গেলে আমি ওখানে অনেক সময় লাগবে, তখন কিন্তু আমি একটা রিক্সা নেওয়ার চেষ্টা করব।
আবার এমন জায়গায় আমার মনে হয় যে না, এখানে রিক্সাতে হবে না, আমাকে বাসে গেলে আমি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। তো সেটাই আমি বলছি যে জার্নিটা ওই আজ করছি কাল করছি না করে আমরা যদি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারি। অনেকে আছে যে ঠিক আছে চলো আজকে করবো না কালকে করবো, বা আজকে এই সপ্তাহটা করবো না চলো পরে। তো আমরা সত্যি কথা কাল বলে কিছু দেখিনি, কালকে সেই মনের ইচ্ছেটা জাগবে কি না বা কিছু, এত সময় এখন আর নেই, মানে জীবনটা এখন এত ফাস্ট হয়ে গেছে না। তো সেটাই বলছি, আমার নিজের এটা একদম নিজস্ব অভিমত, সকলের সাথে নাও মিলতে পারে, কিন্তু আমার মনে হয় যে একটু ফাস্ট, মানে একটু জার্নিতে ওই যাচ্ছি আসছি ওরকম না করে একটু যদি স্পিড আমরা আনতে পারি জীবনে, মানে এটা একদম বারবারই বলছি, একদম আমার ওপর, যে মানে এটা আমার নিজস্ব অভিমত যে যতটা সম্ভব তাড়াতাড়ি আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি। তো সেটা ওই রিক্সা হোক, বাস হোক, ট্রেন হোক, প্লেন হোক, যেখানে যেমন সেখানে সেরম, যেখানে যেটা আমার মনে হবে সবচেয়ে আগে, যেটা যেখানে আমার প্লেন মনে হবে আগে যাচ্ছে, তাহলে চেষ্টা, আমার ইচ্ছা থাকবে, মানসিক বা ডিজায়ার থাকবে যে আমার আমি প্লেনে যাব, বা যদি, তবে হ্যাঁ সবটাই ওই যে অবস্থা বুঝে ব্যবস্থা, কীরম পয়সা আছে কি না। তবে হ্যাঁ আমি সবসময় এই কথাটা সরি আমি একটা কথা ভীষণ বিশ্বাস করি, যেটাকে বলে যে ডাউটলেস ডিজায়ার। ডিজায়ার তো আমাদের প্রত্যেকেরই থাকে, এটা করব ওটা করব, কিন্তু সাথে একটা ডাউটও ফ্রি থাকে, ফ্রি ফ্রি ফ্রি। তো সেই ডাউটটা সরিয়ে যদি আমরা ডিজায়ার রাখতে পারি যে আমি তাড়াতাড়ি পৌঁছাবো যেন তেন প্রকারানো, তো ঈশ্বর না ব্যবস্থা করে দেন। এটা আমি আমার নিজের জীবনে দেখেছি যে হয়তো খুব জ্যাম থাকার কথা, জ্যাম থাকলো না, এতটাই আমার স্পিডে পৌঁছতে হবে ওখানে, আমার এতটাই আর্জেন্সি। তো জীবনে এই আর্জেন্সিটা দরকার। তবে হ্যাঁ, মাটেরিয়াল ওয়ার্ল্ডে না, মাটেরিয়াল ওয়ার্ল্ডে যা আর্জেন্সি বেশি, আবার রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে পারে এই সেই, এটা আমি বলছি আমার স্পিরিচুয়াল ক্ষেত্রে বা জ্ঞানের ক্ষেত্রে বা নিজের উন্নতির ক্ষেত্রে, এই পরের পোর্শনে যে কথাগুলো বললাম। আর প্রথম দিকের কথাটা তো তোমাদের আমি আগেই বললাম যে শারীরিক বা ওই সব দিকটা ভেবে আমি, তবে হ্যাঁ দুটো ক্ষেত্রে খুব কমন আমার ক্ষেত্রে যে আমি সময় নষ্ট করতে ভালোবাসি না, যদি কিছু শেখার হয় না আমি ইমিডিয়েটলি সেটা করতে চাই। তো যাই হোক, এইটুকুই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সকলে।